গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দিনটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি বুধবার, বাজে সকাল 6টা মতন। আজ তো সরস্বতী পুজো, সাথে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে এবং বিদেশি ভ্যালেন্টাইন্স ডে মিলেমিশে একাকার হয়ে গেছে একই দিনে। তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা দিবসের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি 5টার সময়। উঠে বাসি কাজকর্ম অনেক কিছু সারা হয়ে গেছে, যেগুলো আর কি রেগুলারে বাসি কাজকর্ম থাকে। ঘরে পুজো হবে, অথচ বাসি ঘরে তো সেই পুজোটা করা সম্ভব না। তো সেই কারণে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সামনে উঠান ঝাড় ঠাড় সব কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু এখন আমার একার উপরে সমস্ত কিছু, সেই কারণে আমি সময় সুন্দর করে ম্যানেজ করে একদম সকাল সকাল উঠে পড়েছি। উঠে সমস্ত কাজ সময়ের মধ্যে কমপ্লিট করে দেখো সরস্বতী পুজো স্পেশাল তো হলুদ বাটতেই হয়, তো হলুদ বেটে নিলাম হামালদিস্তাতে। আগে তো শিলনোড়ায় বাটা হতো, তো এখন হামালদিস্তা ছোটোখাটো রয়েছে, ওটার মধ্যেই বেটে নিলাম। নিয়ে খুব সুন্দর করে মাথা টাথা ঘষে স্নান করে এখন দেখো জামা কাপড় মেলতে বাইরে চলে এসেছি। আর বাইরেটা কীরকম কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে, মনে হচ্ছে না রোদ উঠবে বলে। আগের দিন তো পুরো বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদার ছিল। যদি সরস্বতী পুজোর দিন রোদ না ওঠে না, একদম ভালো লাগে না। তো এবার চলে এসেছি আমি ঠাকুর ঘরে। ঠাকুর দেবা ঘুম ভাঙিয়ে এবার ঠাকুর ঘরের কাজগুলো আর কি কমপ্লিট করা এক এক করে শুরু করব। বাজছিল ওই ধরো 6:30 6:45 মতন, কারণ আমার স্নান করতে তো একটু সময় লেগেছে, মাথা ঘষে স্নান টান করেছি, তো সেই কারণে একটু তো টাইম লেগেছে। তো এখন ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরের পর্দা সরিয়ে ঘরের জানলাটা খুলে দিলাম। দিয়ে এবার ঠাকুরের যে আসনে কাপড়গুলো পাতা থাকে সেই কাপড়গুলো তো বৃহস্পতিবার করে চেঞ্জ করি, তো পরের দিন তো বৃহস্পতিবার, তো ভাবলাম বুধবার দিনই চেঞ্জ করে দিই, পুজোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন ভালোও লাগবে। তো সেই কারণে চেঞ্জ করে দিয়ে এবার পুরো ঠাকুরঘরটাকে খালি করে নেব, কারণ ঠাকুর ঘরেই আমি পুজোটা করব, সেই কারণে ঠাকুরঘরটা সুন্দর করে পরিষ্কার করব, তারপরে ঠাকুর ঘরে সমস্ত কিছু গোছগাছ করব। তাই জন্য ঠাকুরঘর থেকে যা যা জিনিসপত্র ছিল সব বাইরে এই সামনে যে সিঁড়ির যে স্পেসটা রয়েছে ওখানেই আর কি বের করে রাখলাম। ওই জায়গাটায় কিছুই রাখা থাকে না, একদম ফাঁকা থাকে, তো ওখানে বার করে রাখলাম। আর ভেবেছি ওইখানেই বসে বসে ফল টলগুলো বানিয়ে নেব। তো এইখানটা দেখো আমি একটুখানি সার্ফ দিয়ে নিলাম, সাদা টাইলস তো, ধূপকাঠির ছাই তারপরে তেল ঠেল পড়ে না একটু কেমন যেন হয়ে যায়, তো সপ্তাহে একদিন ভালো করে সার্ফ দিয়ে একটু হালকা করে না মুছে নিলে না ভালো হয় না, মানে একটু কেমন যেন লাগে, সেই টাইলসের গ্লেজটা আসে না। সেই মতনই একটু ভালো করে সার্ফ দিয়ে মুছে নিয়ে দেখো এখানে চলে এসেছি আমি ফল বানাতে। প্রথমেই ফলটা বানিয়ে নেব, কারণ ফলটা বানাতে একটু সময় লাগে, সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে কাটতে হয়, তো সেই কারণে ফলটা আগে বানিয়ে নিয়ে তারপরে আদার্স যে গোছগাছগুলো পুজোর রয়েছে সেগুলো কমপ্লিট করব। তো দেখো এখানে আমার ফল বানানো কমপ্লিট হয়ে গেছে। এইবারে ঠাকুরের আসনটা রেডি করে নেব। ঠাকুরকে যেখানে বসাবো সেই পিঁড়িটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এর মধ্যে ওই একটা কাপড় পেতে দেবো, তারপরে ঠাকুরকে বসাবো। একটুখানি জায়গাটা গঙ্গার জলও ছিটিয়ে দিলাম, একটু শুদ্ধ হয়ে গেল। তারপর নৈবেদ্যের জন্য আতপ চাল ভিজিয়ে রাখছি, একটু ভিজে গেলে পরে নৈবেদ্যটা বানাবো, ততক্ষণে আমি পুষ্পপত্রটা গুছিয়ে নেব। তো চলো এক এক করে পুষ্পপত্রের সমস্ত সরঞ্জামগুলো পুষ্পপত্রের মধ্যে গুছিয়ে রাখি। এটাই তো মেন, এখান থেকেই আর কি নিয়ে ঠাকুরমশাই পুজো করবেন। তো এখানে হচ্ছে পলাশ ফুলগুলো বার করে রাখলাম, সরস্বতী পুজোর তো মেন পলাশ ফুল লাগে। আর এই যে পুজোর গোছ গাছের ব্যাপারগুলো না আমি আমার মার কাছ থেকে সব শিখেছি, মানে মা পুজো করতো তো মা আমাকে বলতো যে এইভাবে এইভাবে গোছা। আমারও ভীষণ ইন্টারেস্ট ছিল এইসব বিষয়ে, পুজো পাঠের বিষয়ে, তারপর সংসারের সমস্ত কিছুর দিকেই না আমার বেশি ইন্টারেস্ট ছিল অন্য কিছুর থেকেও। তো সেই কারণে না ওই ছোটো থেকে দেখে দেখে একটা অভ্যাস হয়ে গেছে, তো সেই কারণে খুব একটা অসুবিধা হয় না, করে ফেলতে পারি সুন্দরভাবে গোছগাছ। তো এখানে মা তো সব পাঠিয়েই দিয়েছিল, তুলসী পাতা, বেলপাতা, তারপরে দুব্বো, সমস্ত কিছু মা গুছিয়ে পাঠিয়ে দিয়েছিল। আর বেশ বড় বড় কিছু ফুল দিয়েছিল, গাঁদা ফুল আর জবা ফুল দিতে বলেছিল। মা বলল যে জবা ফুল নাকি মা সরস্বতীকে দিতে হয়, তো সেই কারণে দুটো জবা ফুলও রেখেছি। আর এই যে দেখো বড় বড় ফুলগুলো, এই ফুলগুলো আমার বাবার বাগানের ফুল, এগুলো সব কুচি করে রেখে দিচ্ছি, মায়ের চরণে দেওয়া হবে সেই জন্য।
পুষ্পপত্র তো অলমোস্ট গোছানো কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘি মধুটা দেওয়া হয়নি, ঘি মধুটা দেবো। আর এখানে চন্দন বেটে নিচ্ছি। পুষ্পপত্রের মধ্যে তো চন্দন রাখতে হয়, সাদা চন্দন লাল চন্দন দিয়ে পুষ্পপত্রটা একদম মানে ফুললি রেডি করে দেব। দেখো এখানে পুষ্পপত্র পুরোপুরিভাবে গোছানো কমপ্লিট। এবারে চলো ঠাকুরকে সুন্দর করে আসনে সাজিয়ে নিই। ঠাকুরকে আসনে বসিয়ে দোয়াতগুলো একদম সামনে রেডি করে দিলাম। আর এবারে লাস্টে নৈবেদ্যটা গুছিয়ে নেব। নৈবেদ্যটাই তো মেন ভোগের মধ্যে আর কি যায়, তো সেই কারণে 5টা নৈবেদ্য দিচ্ছি। এখনের সরস্বতী পুজো আর আগে সরস্বতী পুজোর মধ্যে কতটা তফাৎ তাই চিন্তা করছিলাম। এখন নিজের সংসারে সরস্বতী পুজো করছি, আর বিয়ের আগে মার বাড়িতে যখন সরস্বতী পুজো হতো তখন মানে যখন একদম ছোট ছিলাম তখন একটা এক্সপেকটেশান ছিল সারা বছর পর ওই সরস্বতী পুজোর দিন শাড়ি পরবো, তো সেই একটা আনন্দ। তো ওই আনন্দটা আর কি সারা বছর ধরে আর কি থাকতো যে সরস্বতী পুজোর দিন মার আলমারি থেকে সবচেয়ে সুন্দর শাড়িটা বের করে আর কি পরবো, পরে সাজুগুজু করে আর কি স্কুল যাব। আর যখন একটু বড় হলাম তখন মানে কলেজ লাইফের কথা বলছি আর কি, তখন প্রচুর টিউশনি করতাম। তো টিউশনি যেহেতু বাড়িতে করতাম, তো সরস্বতী পুজোটা খুব ধুমধাম করে করতাম। আর বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা পড়াতাম তো, আর সবগুলোই আমার বাড়ির পাশে ছিল। তো সেই সব বাচ্চাগুলোকে নিয়ে সরস্বতী পুজোর দিনটা খুব আনন্দ করে কাটাতাম। বাড়িতেই ভোগ টোগ রান্না হতো, ওদেরকে খাওয়ানো দাওয়ানো, মানে ওরাও পুজোতে আসতো অঞ্জলি দিতে, একদম বাড়ি সবসময় গমগম করতো। তো সেই সব দিনগুলো ভাবলে না এত আনন্দ হয়। এখন সবই স্মৃতির পাতায় রয়ে গেছে মনের মণিকোঠায়, কিন্তু সময় তো পরিবর্তনশীল, তাই সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয় এবং সেইগুলোকে মেনে এবং মানিয়েও নিতে হয়। তো দেখো আমার কথা বলতে বলতে এখানে সমস্ত কিছু ঠাকুরের গোছগাছ কমপ্লিট। 5টা ফল ঠাকুরের চরণে দিয়ে ঠাকুরের দিকটা পুরো গুছিয়ে কমপ্লিট করে দিলাম। দিয়ে এবারে দেখো আমার গোল্লাকে ঘুম থেকে তুলে গোল্লাকে সকালে ব্রেকফাস্ট দিচ্ছি, আর সাথে করে আমার বাকি ঠাকুরদের আর কি ভোগ ও নিবেদন একসাথেই করে দিচ্ছি। আর একটা থালার মধ্যে দিচ্ছি দেখে তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। অ্যাকচুয়ালি কী বলো তো, জায়গা তো প্রচণ্ড শর্ট, তো সেই কারণে যেহেতু ঠাকুর ঘরেই পুজোটা করছি আর মিষ্টি দিয়ে যেহেতু ভোগ দেওয়া হচ্ছে, তো ঠাকুরদেরকে একটা থালার মধ্যেই দিয়েছি, শুধু গোপালকে বাদ দিয়ে। দিয়ে ঠাকুরদেরকে বলেছি যে তোমরা এখান থেকেই ভাগযোগ করে খেও, আর ঠাকুররা আমার কথা অবশ্যই শুনবেন এবং রাখবে না। তো এখানে দেখো ঠাকুরকে আরতি করে নিলাম, নিয়ে এবার গোপালকে ভোগ নিবেদন করে যাব নিচে শাড়িটা পরতে।
শাড়ি পরে আস্তে আস্তে এখানে ঠাকুরমশাইও এসে গেছেন। তো আমি ঘরটা পাতিনি, তো ঠাকুরমশাইকে বলেছিলাম যে ঘরটা আপনিই পাতবেন। তো এখানে ঠাকুরমশাই আর কি ঘরটা পাতার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। আমি একদম মাটির দলা রেডি করে একদম প্লাস্টিকের উপর রেখে দিয়েছিলাম, ওনাকে শুধু জাস্ট বলেছিলাম যে আপনি পেতে দেবেন মায়ের সামনে ঘরটা। তো উনি দেখো এখানে ঘরটা পেতে দিলেন। আর আমি মালা গেঁথে দিলাম, মানে গেঁথে দিলাম বলতে কি হাজব্যান্ড বাজার থেকে মালা নিয়ে এসেছে। তো গাঁদা ফুলের মালাগুলো তো পাটের দড়ির মধ্যে আর কি গাঁথা থাকে, তো সেটাকে নর্মাল দড়িতে আর কি ট্রান্সফার করে সুন্দর করে নতুন মালা গেঁথে দিলাম। কারণটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, এখন পুজো তো স্টার্ট হয়ে যাবে, আগে পুজোটা দেখে নাও।
বেদাঙ্গ বেদান্ত বিদ্যা কামেভ্য এবচ এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নম। নিয়ে পলাশ ফুলটাই নিয়ে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
পুজো তো খুব সুন্দর করে সময়ের মধ্যে হয়ে গেল। আর এইখানে প্রসাদও আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তোমাদেরকেও প্রসাদ দিলাম, তোমরা এখান থেকে খেয়ে নিও। তারপর শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, কারণ আমি শাড়ি পরে না বেশিক্ষণ থাকতেও পারি না, আর কাজ করা তো দূরের কথা, মানে ঝটপট ঝটপট করে কাজ করা যে ব্যাপারটা সেটা শাড়ি পরে আমার দ্বারা হয় না। তো কাজকর্মে তো লাগতে হবে, তো সেই কারণে শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিলাম। আর এইখানে এবার নিচে এসেছি, ডাইনিংটা একটু গুছিয়ে নিলাম। আর হচ্ছে নিচে সমস্ত জামা কাপড়গুলো মেলা ছিল, আগের দিন তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কেমন ওয়েদার তোমাদের সাথে তো আগের ব্লগে শেয়ার করেছিলামই। তো সব জামা কাপড়গুলো আর কি ভেজা ভেজা অবস্থাতেই এইখানে মেলে দিয়েছিলাম ডাইনিংয়ের দড়িতে। তো সেইগুলো এখন নিয়ে যাব। বাইরে বেশ সুন্দর রোদ উঠেছে, তোমাদেরকে সকালে তো বলছিলাম রোদ উঠবে কিনা ঠিক নেই, কিন্তু পরে বেলায় খুব সুন্দর রোদ উঠে গেছিলো। তো সেই কারণে আর কি নিয়ে যাব ছাদে, এগুলোকে সব মেলে দেবো। আর তোমাদের সাথে যেটা বলছিলাম যে মালার ব্যাপারটা পরে তোমাদের সাথে শেয়ার করব, চলো তোমাদেরকে বলি কি ব্যাপারটা। অ্যাকচুয়ালি কী বলো তো, বিয়ের পরে একবার পুজো করেছিলাম বাড়িতে, যতদূর সম্ভব কার্তিক পুজো। তো কার্তিক পুজোতে ঠাকুরকে ওরকম আমি পাটের দড়ি দিয়ে আর কি মালা দিয়েছিলাম পরানোর জন্য। তো ঠাকুরমশাই বললেন যে ঠাকুরকে গলায় দড়ি পরাবে, তো আমি ব্যাপারটা বুঝতে পারিনি। তো তখন উনি বললেন ভেঙে আর কি যে এরকম পাটের দড়ির মধ্যে যে মালাটা বানানো থাকে সেটা কখনো ঠাকুরকে পরাতে নেই, ওটাকে ঠাকুরের গলায় দড়ি পরানোর সম হয়। তো সেই কারণে আর কি সবসময় ঠাকুরকে ওই পাটের দড়ি থেকে মালাটাকে ট্রান্সফার করে অন্য কোনো সুতোতে আর কি বেঁধে নতুন করে মালা গেঁথে ঠাকুরকে দিতে। তো তারপর থেকে আমি আর কখনো আর কি ওরমভাবে ওরম ভুল করি না। তো তোমাদেরকেও আর কি এটা শেয়ার করে রাখলাম, তোমরা যারা জানো না আমার মতো জানতে না, তো তাদেরও হেল্প হবে হয়তো। তো কখনো ওরমভাবে আর কি পাটের দড়ির মধ্যে যে মালাটা থাকে সেটা থেকে ট্রান্সফার করে সুতোর যে দড়ি, মানে দড়ি না সুতো যেগুলো হয় সুতোতে আর কি যেভাবে মালা গাঁথে নর্মাল মালা সেইভাবে গেঁথে ঠাকুরকে পরাবে, ওটাই বেটার। আর ওটাই আর কি অ্যাকচুয়াল নিয়ম আর কি। তোমাদের সাথে মালার কাহিনী শেয়ার করতে করতে কিন্তু আমি ছাদে জামা কাপড়গুলো মেলে এসেছি। আর ছাদে তোমাদেরকে প্যান্ডেলটা দেখালাম না দূর থেকে জুম করে, ওটা হচ্ছে সরস্বতী পুজোর প্যান্ডেল। প্রতি বছর পুকুর পাড়ে ওই প্যান্ডেল করে পুজোটা হয় ওখানে। তো এবারও হচ্ছে, কিন্তু এবার যেহেতু দুদিন বাদে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই হেতু খুব একটা গান টান বাজছে না, একদম হালকার উপরেই হচ্ছে।
তা আমি নিচে এসে চা করে একটু চা খাচ্ছিলাম, আর বাঁধাকপিটাও ভাপে বসিয়ে দিয়েছিলাম, আগের দিন তো কেটেই রেখেছি। তো সেই মুহূর্তে হাজব্যান্ড বললো কি পুচকিগুলোকে একটু ডিওয়ার্মিংয়ের ওষুধ খাওয়াবে। অনেক দিন ধরেই না বাচ্চাগুলো খুব ঝিমাচ্ছিল আর চেহারাটাও খুব খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণেই আর কি ডিওয়ার্মিংয়ের ওষুধটা খাওয়ানো। অ্যাকচুয়ালি ঘরে তো আমার দুটো রয়েছে, আর ওদেরকে নিয়ে নাড়াঘাটা করতে করতে না এতটাই এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তো দেখেই বুঝতে পারা যায় যে ওদের কী প্রবলেম হচ্ছে। তো ডাক্তারের কাছ থেকে আর কি ডিওয়ার্মিংয়ের ওষুধ এনে এই পুচকিগুলোকে এখন একটু খাইয়ে দেওয়া হলো।
দাঁড়া দাঁড়া, ছাড় ছাড় ছাড়, তুই সর।
এটাকে ওষুধ খাওয়াতে গিয়ে দেখছে মুখের মধ্যে বড় সাইজের একটা মাছের কাঁটা আটকে গেছে। সেই কারণে বেশ কিছুদিন ধরে হাজব্যান্ড বলছে কি জানো তো এই বাচ্চাটা না ঠিকঠাক করে খাচ্ছে না। তা আমি ভাবলাম কি ঠিক আছে, ওদের শরীরটাও হয়তো ভালো না, সেই কারণেই হয়তো খাচ্ছে না। মুখের মধ্যে যে কাঁটা ফুটে বসে রয়েছে সেটা তো আর খেয়াল করিনি আমরা। তো কাঁটাটাকে ফেলে দিয়ে তারপরে ডিওয়ার্মিংয়ের ওষুধ খাইয়ে এই যে এখন তুলে দেওয়া হলো। এখানেই ওরা মেনলি থাকে, মানে বেশিরভাগ সময়টা দিনের বেলা এখানেই থাকে, আর রাত্রিবেলা ঘুমায়। সামনের যে বাস্কেট মতো ওদের করে দেওয়া হয়েছিল ওইখানটাতেই ওরা ঘুমায়। তো চারটে বাচ্চা ছিল, একটা বাচ্চাকে কেউ হয়তো নিয়ে গেছে, মারা গেলে তো আশেপাশে দেখা যেত, মারা যায়নি, কেউ হয়তো ভালোবেসে নিয়ে গেছে বা কেউ হয়তো রাগের ঠেলায় ছেড়েও দিয়ে এসেছে কোথাও। তো এখানে আমি ঠাকুরের বাসনগুলো ধুতে বসেছি, আর আমার পিছনে এসে ওই চুটকিটা বসেছিল। তো টাইম কলে জল এসেছে, যেটা তোমাদেরকে আগের দিন বললাম যে টাইম কলে জল আসলে বাসনগুলো মাজবো ভেবেছি, তো বৃষ্টি এসে গেছে। আজকে তো বৃষ্টির কোনো চান্সই নেই, আর ওয়েদারও ভালো ছিল, সময়ের মধ্যে টাইম কলে জলও চলে এসছে। ঝটপট করে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। আমি গুছিয়েই রেখে দিয়েছিলাম যে জল আসলে ঝটপট করে মেজে নেব। আর ঠাকুরের যে কাপড়গুলো আর কি চেঞ্জ করেছি, যে কাপড়গুলো আগের বাসি ছিল সেগুলোকেও একদম ধুয়ে শুকিয়ে নেব, কারণ ওয়েদারের তো কোনো ভরসা নেই, যখন তখন আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। তো জলও রয়েছে, রোদও রয়েছে, একদম সব কাজ আজকেই কমপ্লিট করে নেবো। আর এনার্জিও রয়েছে আমার ফুল লেভেলে। কাজ করতে করতে দেখবে এক এক সময় এনার্জি খুব হাই লেভেলের হয়ে যায়, তো আজকেও আমার ঠিক সেরকমটাই হয়ে যায়। ভোর ভোর উঠেছি, একটার পর একটা কাজ করে যাচ্ছি, আমার কোনো কষ্ট নেই। কিন্তু সব কাজ কমপ্লিট করার পর, খাওয়া দাওয়া করার পর আর শরীর একদম দিচ্ছিল না, তো শুয়ে পড়েছিলাম। তো সেই সব পরে তোমাদের সাথে শেয়ার করব। তো সামনেটা তো ঝাড় দিয়ে রেখেছিলাম, ধোয়ানো হয়নি, জল আসেনি দেখে। তো একবারে জল ছিল যেহেতু সুন্দর করে সামনেটা ধুয়ে দিলাম, আমার ধোয়ানোও কমপ্লিট, আর এই যে জলও চলে গেল। সকালবেলা এই ফুলগুলো সেরমভাবে ফোটেই না, তো বেলা যত বাড়ে তত ফুলগুলো আর কি দেখা যায়। তুলে নিয়ে এলাম, হাজব্যান্ড তো বেলায় গোপাল সেবা দেবে, তখন ঠাকুরদের দিয়ে দেবে। আর ঠাকুরের যে কাপড়গুলো কেচে দিয়েছিলাম ওগুলো উপরের ছাদে মেলে দিলাম, দিয়ে এবার রান্না, আমি তো রান্না স্টার্ট করেই দিয়েছিলাম। তো এখানে দেখো বাঁধাকপিও আমার অলমোস্ট হয়ে গেছে, তো বাঁধাকপিটা নামিয়ে দিয়ে এবার খিচুড়ির প্রিপারেশন স্টার্ট করলাম। তো খিচুড়ির সমস্ত মশলা আগেই কষিয়ে নিয়েছি, আর এখানে ভেজে রাখা মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করব। মশলা তো দেখলেই কষে গেছে। ভেজে রাখা ডাল আর চালটা ভালো করে ধুয়ে মশলার মধ্যে দিয়ে ভালো করে এবার মশলাটার সাথে চাল আর ডালটা কষিয়ে নেব। আর এখানে দেখো সমস্ত সবজি ভেজে রেখে দিয়েছি। এই হচ্ছে আমার বাঁধাকপির তরকারি ফাইনাল লুক। বাঁধাকপির তরকারি তো আগেই নামিয়ে নিয়েছিলাম, আর আগের দিন যে আলু ভেজেছিলাম সেই আলু ভাজা কিছুটা রয়ে গেছে, তো সেই আলু ভাজাটাও আর কি খিচুড়ির পাতে খেয়ে নেবো। আর চাটনি তো আগেই করে রাখা ছিল। আর এখানে দেখো একটা ছোট্ট তারকা প্যানের মধ্যে আমি কিছুটা মৌরি ড্রাই রোস্ট করে নিলাম, নিয়ে এটাকে ভালো করে গুঁড়িয়ে নেব। অ্যাকচুয়ালি আমি এর মধ্যে যে বিয়েবাড়িতে গেছিলাম সেই বিয়েবাড়িতে আর কি একটা বেগুনি খেয়েছিলাম, সেই বেগুনির টেস্টটা আমার এত ভালো লেগেছে, তো ওরকমভাবে এই বেগুনি বানানোর চেষ্টা করছি। তো বেগুনির মধ্যে যা যা দিতে হয় ব্যাটারে আর কি সব কিছুই দিয়েছি, দিয়ে লাস্টে দিলাম হচ্ছে ওই মৌরি গুঁড়োটা, আর দিলাম হচ্ছে কিছুটা কালো জিরে। দিয়ে ভালো করে একটু ঘন করে ব্যাটারটা রেডি করে রেখে দিলাম ঢাকা দিয়ে। আর এখানে দেখো আমার খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে। লাস্টে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করব, আর দেবো ভাজা মশলা। যে ভাজা মশলাটা সবসময় আমার ঘরে করে রাখা থাকে, তো শেষ হয়ে এসছে। তোমাদের সাথে এরপরে যেদিন ভাজা মশলা বানাবো রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবো। আর এখানে তেল গরম করে নিয়েছি সাইডে, বেগুনিটা এবার চলো ভেজে নিই। আমার শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি দুই বাড়িরই নিয়ম হচ্ছে সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ বরণ করতে হয়। কিন্তু কি বলতো, একটা মধ্যবিত্ত বাড়িতে জোড়া ইলিশ বরণ করাটা নিয়ম তো থাকে, কিন্তু সেই নিয়মটা সাধ্যের বাইরে গিয়ে অনেক সময় পূর্ণ করা যায় না। ভগবান সহায় থাকলে ভবিষ্যতে হয়তো কোনো দিন হবে, যদি হয় অবশ্যই তো তোমাদের সাথে সেগুলো শেয়ার তো করবোই। তো এখানে দেখো আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সুন্দর করে প্লেটিংটা করে নিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে। গতকাল রাত্রে এত শরীরটা খারাপ করেছিল, মানে রাত বলবো না, দুপুরের পর থেকে খাওয়া দাওয়া করে উঠেই ভীষণ শরীরটা খারাপ করেছিল দেখে আমি আর ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি এবং তোমাদের সাথে কথা বলে যে ব্লগটা এন্ড করব সেটাও শরীরের শক্তি ছিল না। অ্যাকচুয়ালি কী বলতো, আমার এমনি কাজকর্ম করতে কোনো অসুবিধা নেই, শুধু একটাই প্রবলেম, খুব লোড নিয়ে কাজকর্ম করলে না পায়ে খুব যন্ত্রণা হয় আর পা ফুলে যায়। তো কালকেও সেটাই হয়েছিল, তো সেই কারণে আর কিচ্ছু ভাল লাগছিল না। আর ব্যথা বেদনা হলে না আমি একদম কিছু ভাল লাগে না আমার আর কি, সহ্য করতে পারি না, আর এক্সট্রিম লেভেলের ব্যথা হচ্ছিলো। তো সেই কারণে আর কিছু শ্যুট করিনি। ভাবলাম যে আজকে সকালবেলা তোমাদের সাথে কথা বলে ব্লগটা এন্ড করব, আর কি হয়েছিল না হয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো গতকালকে সরস্বতী পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যতটুকু সম্ভব হয়েছে সমস্ত কাজ সময়ের মধ্যে কমপ্লিট করে তোমাদের সাথে ভিডিওর মধ্যে দিয়ে সবটা তুলে ধরার চেষ্টা করেছি।
কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।